যে আপনার চাষির জন্য কিচ্ছু না, খালি একটা পেটিকোট কিনবো।
আপনার বউ কি এরকম?
না না, আমার বউ ভালো।
আপনার বউ ভালো? কাপড় চোপড় না দিলে আবার আপনাদের তো মারবো না ঈদের দিন।
না, মারবো না রে বাবু রায়।
মারবো না?
না, ইনশাল্লাহ।
তাহলে চাচি খুব ভালোবাসে আপনাকে।
হ্যাঁ, ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা আরম্ভ করছি। ঈদের সময় পুরুষ মানুষ দামি কাপড় কেনে না মহিলারা দামি কাপড় কেনে? ঈদের সময় কে বেশি কেনাকাটা করে, ঈদের সময় কে বেশি শপিং করে, এই বিষয়ে আজকে আলোচনা করব। প্রথমে আলোচনা করব নতুন বিয়ে করা এক যুবকের সাথে, নতুন বিয়ে করেছে সে ঈদের সময় সে নতুন বস্তু কিনছে না তার বউকে নতুন বস্তু কিনে দিছে, এই সম্পর্কে ওনার কাছ থেকে আমরা জানতে চাবো। আচ্ছা, আপনি একটা কথা জিজ্ঞেস করবো, সামনে যে eid আছে, ঈদের জন্য আপনি কত টাকা খরচা করার জন্য বাজেট বানাইছেন?
হ্যাঁ, বাজেট বানাইছি ধরেন 10,000-এর মতন।
আর তাতে আপনি কি কি কিনলেন?
আমার জন্য অতিরিক্ত কিছু নেওয়া হয় নাই বাড়ির বউয়ের জন্য কিনছি বহুত কিছু, 10,000 তাই না যাই পড়ে যায়।
তাহলে বউয়ের জন্য কি কিনছেন? না যাবে যায়, তার মানে নতুন নতুন করছেন, বিয়ে করছেন, সেই জন্য বেশি চাহিদা নাকি?
হ্যাঁ, বেশি চাহিদা এই জন্য এর ভিতরে কিছু নেই নাই।
তাহলে আপনার জন্য কিছু কিনবেন না। এর দ্বারা বোঝা গেল যে মেয়ে মাসে অনেক কিছু কিনা যায় না, নইলে মন পাওয়া যায় না। ঈদের সময় পুরুষরা কিচ্ছু কিনতে পারে না, তাই নাকি?
হ্যাঁ, কথা কথা এটাই বাস
কারণ আপনি যখন কিছু কেনেন নাই তার জন্য আপনার বউ কিছু বলে নাই যে আপনি কিছু কেনেন,
বলছে, তথাপি বলছি না তুমি নেও, এই তো হ্যাঁ কিনাই দিলেছে সেইটি সন্তুষ্ট, কিন্তু আমার জন্য ওইরকম ইচ্ছুক নাই যে আপনি নেই লাগবো, এরকম ইচ্ছুক নাই।
এরকম ইচ্ছুক না। তার মানে উনি পাইছে উনি খুশি, আপনার জন্য যে আপনি যে কেনেন নাই তার জন্য সে অত টেনশন করতেছে না, যে তার হয়েছে তাতে সে খুশি, আপনার যখন নাই তাও খুশি।
হ্যাঁ, সেই ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ আপনাকে, ভালো থাকেন। এখন আমরা জানবো মধ্যবয়স্ক এক লোকের কাছ থেকে, তার কাছে আমরা জানবো ঈদের সময় সে বেশি পয়সাতে কাপড় চোপড় কিনছে না তার বউকে বেশি পয়সাতে কাপড় চোপড় কিনে দিচ্ছে, এই সম্পর্কে এখন জানবো আমরা মধ্যবয়স্ক এক লোকের কাছ থেকে। ঈদের জন্য তো কেনাকাটা অনেকজনে কইরা আছে বা বাজারে দেখতেছি খুব ভিড়, তাহলে ঈদের জন্য আপনি কি কিনলেন?
হ্যাঁ বলুন। হ্যাঁ,
আপনার জন্য কি কিনছেন?
আমি আমার জন্য এখন ধরে কিছু নেই নাই, কিন্তু বউ বলার নিয়ে বহুত কিছু নেওয়া হয়েছে।
নেওয়া হয়েছে। এখন যে আপনি যে কোনো কিছু কেনেন নাই, আপনার বউয়ে আপনার জন্য কোনো কিছু কেনার জন্য সে বলে না?
বলে
বলে, তা আপনি কেনেন না কে?
কিনে না, বর্তমান বাজেট কম, আর বউ বলা নেই বেশি দেওয়া লাগে।
বাজেট কম।
এর দ্বারা বোঝা যায় পুরুষ মানুষের eid আনন্দটা মাটি, কারণ আপনার যদি বয়স হয়, ঈদের কেনাকাটার যদি আগ্রহ না থাকে তাহলে আপনি বুঝবেন আপনার বয়স হয়ে গেছে। এর দ্বারা বোঝা যায় ইনার বয়স হয়ে গেছে, কারণ ঈদের বস্তু কেনার জন্য, ঈদের কোনো বস্তু কেনার জন্য আর অত আগ্রহ নাই। এর দ্বারা বোঝা গেছে ইনার বয়স হয়ে গেছে। আর পুরুষ মানুষ নিজের জন্য খুব কমে কেনে ঈদের টাইমে, শুধু কেনে পোলাহানের জন্য, বউয়ের জন্য। তথাপি মেয়ে মাসের মন পাওয়া যায় না, বউয়ের মন পাওয়া যায় না, পোলাহানের মন পাওয়া যায় না। এত খরচা করে কিনে নিজের জন্য কিচ্ছু কিনে, সারা বছর কামাই টামাই করে কিচ্ছু কিনে না, ঈদের সময় পোলা পানাকে দেয়, বউকে দেয়, তথাপি বউয়ের মন পাওয়া যায় না। এমনও বউ আছে। আপনার বউ কি এরকম?
না না, আমার বউ ভালো।
আপনার বউ ভালো? তাহলে আপনি যে কোনো কিছু কেনেন নাই, আপনার বউ কয় না এখনো যে কিছু কেনেন?
হ্যাঁ, কয় তোমার জন্য কিছু নেওয়া।
কয়। হ্যাঁ, সে কি এক্সট্রা পয়সা পাতি কিছু জোগাড় করে আপনার জন্য দিছে যে এটিতে তুমি মার্কেট করো?
না, তাও না।
তা দেয় নাই। তার কোনো এক্সট্রা কোনো পয়সা পাতি আছে না নাই, এটা জানেন না?
নাই, নাই।
নাই, নাই, নাই। ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আপনার ঈদটা ভালোভাবে কাটুক এই কামনা করি। আপনাকে ধন্যবাদ মূল্যবান সময় দেওয়ার জন্য। এখন আমরা জানবো এক আঙ্কেলের কাছ থেকে, উনার কাছ থেকে জানতে চাবো ঈদের সময় উনি বেশি পয়সা দিয়ে কাপড় চোপড় কিনছে না আন্টিকে বেশি পয়সা দিয়ে কাপড় চোপড় কিনে দিছে। এখন আমরা আঙ্কেলের কাছ থেকে পুরো বিষয়টা শুনবো। ঈদের মধ্যে কি নতুন কাপড় চোপড় কিনলেন?
বাবু, কাপড় চোপড় কেনা আমরা বাবু পয়সা পাতি নাই, বুঝছো?
চাচির জন্য কি কিনছেন?
চাচি, যে আপনার চাচির জন্য কিচ্ছু না, খালি একটা পেটিকোট কিনবো, কিচ্ছু না।
আর কিচ্ছু কিনবেন না? কাপড় চোপড় না দিলে আবার আমাদের তো মারবো না ঈদের দিন।
না, মারবো না রে বাবু রায়।
মারবো না?
না, ইনশাল্লাহ।
তাহলে চাচি খুব ভালোবাসে আপনাকে।
হ্যাঁ, ইনশাল্লাহ, খুব।
টেনশন নাই?
না।
কাপড় চোপড় একটা কিনা দেনা ছিল।
না, কিনবো বাবু, ওই তো খালি একটা পেটিকোট।
চ্যাংরা বয়সে তো খুব কিনে দিছেন, এখন বুড়ো হয়ে গেছেন, কিনে দেন না।
বুড়া মানুষ বাবু,
ওই ফেলে ঘুরে যায় কতক্ষণ কে?
এখন বাল বাচ্চা ওরাই কিনে দিব বাবু, আমার কোনো দরকার নেই।
তা আপনি তো দেন একদম, আপনি দেন ভালো দেখে কাপড় কিনে দিন।
আমার এখন একটা দিন।
আর আপনার জন্য কিছু কেনেন নাই?
না, আমার কয়, পাঞ্জাবি কেনো, ভালো ভালো কাপড় চোপড় বানাও, আমি বানাই না।
চাচি কিছু কয় না যে আপনি ভালো কে বানান না কে?
না গো, আর সময়ই নাই।
আপনাকে ধন্যবাদ মূল্যবান সময় দেওয়ার জন্য। আমরা ইতিমধ্যে শুনতে পারলাম নতুন বিয়ে করছে উনি কত টাকা শপিং করছে এবং উনার বউকে কত টাকা শপিং করে দিছে, এবং মধ্যবয়স্ক যুবকের কাছ থেকে আমরা শুনলাম উনি কত টাকা শপিং করছে এবং উনার বউকে কত টাকা শপিং করে দিছে, এবং আঙ্কেলের কাছ থেকে শুনতে পারলাম উনি কত টাকা শপিং করছে এবং আন্টিকে কত টাকা শপিং করে দিছে, এই সম্পর্কে আমরা শুনলাম। এখন আমরা আসলে তো পুরো বিস্তারিত জানার জন্য এক দোকানদারের কাছ থেকে শুনবো, দোকানে আইসা পুরুষ মানুষে বেশি কাপড় চোপড় কেনে না মহিলারা বেশি কাপড় চোপড় কেনে, এই সম্পর্কে দোকানদারের মুখ থেকে আমরা এখন শুনবো। পুরুষ মানুষের জন্য বেশি কাপড় কেনে না মেয়ে মানুষের জন্য কাপড় বেশি কেনে? মানুষের যে আসতেছে, দোকানদার সাথে আমরা আলোচনা করবো।
পুরুষ মানুষে 2টা টাকা খাটনি করে, মানে বাড়িতে মেয়ে মানুষের মানে সন্তুষ্ট রাখার জন্য। পুরুষ মেয়ে মানুষই কাপড় বেশি কিনে, আর বাল বাচ্চার জন্য কিনে, আর হয়তো মেয়ে মানুষের জন্য কিনে, কিন্তু পুরুষ মানুষের কাপড় খুব কমই কেনে আর কি।
তার মানে ফ্যামিলিকে সন্তুষ্ট রাখার জন্য বাচ্চা এবং বউকে কাপড় দেয় এবং পুরুষ মানুষ পুরান কাপড় দিয়ে ঈদ পারি করে।
পুরুষও বেশিরভাগ পুরুষই পুরান কাপড় দিয়ে নামাজ পড়ে, আমার জানা মতে।
জানা মতে। তাতে আপনি নতুন কাপড় নিয়ে, আপনি তো একজন পুরুষ, আপনি নতুন কাপড় নিছেন না শুধু বাড়ির মেয়ে মানুষদেরকে নতুন কাপড় দিছেন? আপনি কি নতুন কাপড় নিছেন?
বাড়িতে বাচ্চা কাচ্চা সবাইকে নতুন কাপড় দিছি, কিন্তু আমি অথচ একটা গেঞ্জি নেই, কিন্তু প্রতি বছর।
প্রতি বছরই?
হ্যাঁ, প্রতি বছর একটা গেঞ্জি নেই। আর আমি পুরান লুঙ্গি পিন্দে ঈদের নামাজ পড়ে।
কিন্তু আমি যেটা শুনছি, ঈদের সময় নতুন কাপড় যে কেনা লাগবে, এটা কিন্তু সুন্নত না। আসলে তো ঈদের নামাজ পড়ার জন্য সুন্নত হলো পরিষ্কার এবং চকচকা কাপড় পিন্দা যা লাগবো। শুধু যে নতুন কাপড় পিন্দা লাগবো এটা কিন্তু না, চকচকা ভালো এবং পবিত্র কাপড় পিন্দা ঈদের নামাজ পড়া লাগে। এর দ্বারা আমরা বুঝতে পারলাম পুরুষ মানুষ সারা জীবন ইনকাম করে শুধু ফ্যামিলিকে ভালো রাখার জন্য, পরিবারকে ভালো রাখার জন্য, তারা নিজের জন্য শুধু কষ্টই করে সারা জীবন। ঈদের সময় ভালো একটা কাপড় কেনে না, শুধু ফ্যামিলির জন্য কেনে। এর দ্বারা বোঝা যায় পুরুষ মানুষ সারা জীবন ফ্যামিলির সুখের জন্য খাটনি করে, সন্তানের জন্য খাটনি করে, সে নিজের জন্য কিছুই করে না ঈদের টাইমে। আপনারা সবাই ভালো থাকুন, আপনার সুস্থ থাকুন। আপনাকে ধন্যবাদ মূল্যবান সময় দেওয়ার জন্য আমাকে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরিবারকে নিয়ে আপনারা ভালোভাবে eid পালন করুন, এই কামনা করি মহান আল্লাহ তাবারক তাআলার কাছে। ভিডিওর শেষে আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি সমাপ্ত করছি। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে শেয়ারের মাধ্যমে অন্যদের দেখার সুযোগ করে দিন। আমার পরবর্তী ভিডিও দেখতে চাইলে আমার এই পেজটি ফলো করে রাখুন। সবাইকে ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।